Dp_work গিয়ে মানুষের সাথে কথা বলে বলে জানতে পারি, অধিকাংশ মানুষের মনেই কতগুলো ভুল ধারণা বদ্ধমূল হয়ে আছে। সমাজে এই ধারণাগুলো এতটাই প্রচলিত যে মানুষ কখনও এগুলো সত্য মিথ্যা যাচাই করার প্রয়োজনও মনে করে না। তেমনই কয়েকটি বহুল প্রচলিত ভুল ধারণার কথা আমি উল্লেখ করছি। ডাক্তার রাজেশ চৌধুরী দাদা এই প্রচলিত ধারণাগুলি নিয়ে স্বল্প কথায় আলোচনা করবেন। আপনারা অবশ্যই কথাগুলো নিজ নিজ বোধবুদ্ধির সাথে মিলিয়ে নেবেন, গ্রহণযোগ্য হলেই তা স্বীকার করবেন। সবচেয়ে বেশি যে কথাটা শোনা যায় সেটা হল, সব ঠাকুরই তো সমান। এই বিষয়ে আপনি কি বলেন?
অনেক উদারবাদী ভাবমুখর ভক্তের মুখেই এই পাণ্ডিত্যপূর্ণ মন্তব্যটি শোনা যায়। বেশ সাম্যবাদী ভাববাদী ভাব ফুটে ওঠে বক্তার মুখে এই কথা বলার সময়। আজ্ঞে না, সব ঠাকুর বা গুরু সমান নন। আমার নার্সারি স্কুলের শিক্ষিকা এবং বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক দুজনেই আমার চোখে সমান শ্রদ্ধার পাত্র হতে পারেন। তাই বলে এই দুইজন শিক্ষক সমান যোগ্যতা সম্পন্ন নন। এই দুইজনকে এক আসনে বসানো যায় না। পাড়ার তিলক কাটা কুলগুরু এবং ভগবান শ্রীকৃষ্ণ দুইজনেই সমান সমান নন। একজন সাধক পুরুষও আমার গুরু হতে পারেন, স্বয়ং পুরুষোত্তম অবতারও গুরু হতে পারেন। তাই বলে দুইজনকে এক আসনে বসানো যায় না, এই দুই গুরু সমান সমান তা বলা যায় না। পরিবারে অনেক পুরুষ থাকতে পারে, স্বামী, ভাসুর, দেওর, শ্বশুর, ভাই, কিন্তু সতী নারীর কাছে স্বামীই মুখ্য। স্বামীর স্থানে অন্য কোনো পুরুষকে বসানো যায় না। তিনি কখনো বলেন না সব পুরুষই সমান।
গুরুত্যাগ মহাপাপ, এই ধারণা অধিকাংশ মানুষই পোষণ করেন, তা কি সত্যি?
স্বামী স্বরূপানন্দকে তার এক শিষ্য প্রশ্ন করেছিলেন, ঠাকুর, গুরুত্যাগ তো মহাপাপ। উত্তরে স্বামীজি বললেন, গুরুত্যাগ মহাপাপ তা সত্য, কিন্তু তার আগে জানতে হবে গুরুকে আর উপগুরুই বা কে। স্বয়ং ঈশ্বরই হলেন একমাত্র গুরু। তাকে গ্রহণ করার পর ত্যাগ করলে মহাপাপ। কিন্তু তার আগে যত যত গুরুর দীক্ষা নেই না কেন, তারা সকলেই উপগুরু। যতক্ষণ প্রকৃত গুরুর খোঁজ না পাচ্ছি, উপগুরু অনেককেই ধরতে পারি, তাতে কি ক্ষতি? সূত্র অখণ্ড সংহিতা, দ্বিতীয় খণ্ড। তাছাড়া গুরু ত্যাগ কেন করব? ত্যাগের প্রশ্নই তো নেই। আমি নার্সারি স্কুল শেষ করে প্রাইমারি স্কুলে ভর্তি হই, প্রাইমারি শেষে হাই স্কুল, তারপর কলেজ, বিশ্ববিদ্যালয়। যখন আমি বিশ্ববিদ্যালয়ের ছাত্র, তখন কি আমি নার্সারির শিক্ষিকাকে ত্যাগ করি? তাকে ভুলে যাই? তার প্রতি শ্রদ্ধা কমে যায়? না, বরং আমি উপলব্ধি করি, নার্সারিতে শিক্ষিকা আমায় যত্ন করে পড়িয়েছেন বলেই আমি আজ বিশ্ববিদ্যালয়ে যেতে সক্ষম হয়েছি। বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকের কাছে গিয়ে আমি নার্সারির শিক্ষিকার প্রতি আরও শ্রদ্ধাশীল হই, তার প্রতি কৃতজ্ঞতা আরও বেড়ে যায়।
তেমনই দীক্ষার ক্ষেত্রেও স্বয়ং ঈশ্বর বা পুরুষোত্তমের দীক্ষা গ্রহণ করার পূর্বে আমি বহু সাধক, বহু তান্ত্রিক বা পুলগুরুর দীক্ষা নিতে পারি, কিন্তু যখন যুগোপযোগী পুরুষোত্তমের সাক্ষাৎ পাই, তখন তার আশ্রয় গ্রহণ করলেই পূর্ণতা আসে। তখন পূর্বপূর্ব সকল গ্রহণের সার্থকতা আসে। সেই ঈশ্বর বা সদ্গুরুর সন্নিধানে গিয়ে আমি পূর্বপূর্ব গুরুদের প্রতি আরও শ্রদ্ধাশীল হতে শিখি। তিনি কাউকে ত্যাগ করতে বলেন না, বরং সকলকে পরিপূর্ণ করেন। গুরুত্যাগ হয় না, মহাপাপও হয় না, কিন্তু সেই স্বয়ং ঈশ্বরকে গ্রহণ করার পর ত্যাগ করলে মহাপাপ হয়। ভগবান রামকৃষ্ণদেব বহু গুরুর কাছে দীক্ষা নিয়েছেন, কিন্তু কাউকে অশ্রদ্ধা করে ত্যাগ করেননি। একটি মেয়ে বিয়ের পূর্বে তার জন্মদাতা পিতাকে বাবা ডাকে, বিয়ের পর শ্বশুর মশাইকে বাবা ডাকে। তাতে কি সে তার জন্মদাতা পিতাকে ত্যাগ করে ফেলে? তাই ত্যাগের কথাই আসছে না। শ্রী শ্রী ঠাকুরের কাছে আসলে পূর্বপূর্ব গুরুকে ত্যাগ করতে হয় না, বরং তার কাছে আসলে পূর্বপূর্ব গুরুদের প্রতি আরও বেশি শ্রদ্ধা, ভক্তি, প্রেম সৃষ্টি হয়। তিনি তাই চান।
কর্মই ধর্ম, বক্তব্যটির যথার্থতা কতটুকু?
এই কথাটি আরেকটি বহুল প্রচারিত প্রবাদবাক্য, এবং অনেকেই যারা মন্দিরে যেতে পারেন না, কোনো ধর্মকর্মে যুক্ত হতে চান না, তারা এই প্রবাদবাক্যটিকেই অজুহাত হিসাবে ব্যবহার করেন। নিজেকে বিভিন্ন অপ্রয়োজনীয় কর্মে দিবারাত্র চরম ব্যস্ত রেখে এক ভ্রান্ত তুষ্টিতে ভোগেন। না, ভুল ধারণা, সব কর্মই ধর্ম নয়। যে কর্ম আমার বাঁচাকে অক্ষুণ্ণ রাখে, আমার জীবন বৃদ্ধিকে সচল রাখে, সেই কর্মই ধর্ম। যে কর্ম আমার বা অন্যের জীবনে কোনো মঙ্গল ডেকে আনে না, যে কর্ম শুধুমাত্র আমার ব্যক্তিগত ভোগবিলাসের খোরাক জোগাতেই নিয়োজিত, তা কখনোই ধর্ম নয়। যে কর্ম আমাকে আত্মকেন্দ্রিক করে তোলে, তা ধর্ম নয়। সকল কর্মের ফলই আমার জীবনের জন্য শুভদায়ক হবে তা নয়। তাই সদ্গুরুর আশ্রয় নিতে হয়, তার নির্দেশ মতো কর্মে নিজেকে নিয়োজিত করতে হয়, আর এই গুরুকেই সকল কর্মে মুখ্য করে তুলতে হয়। তার তৃপ্তি আমার কর্মের উদ্দেশ্য করে তুলতে হয়। তখনই কর্ম ধর্ম হয়ে ওঠে, নতুবা চোখ বন্ধ করে যজ্ঞে ঘি ঢালার মতো অবস্থা হয়। ঘি যজ্ঞের আগুনেও পড়তে পারে, বাইরে মাটিতে পড়ে নষ্টও হতে পারে। গুরু জ্ঞানচক্ষু উন্মোচিত করেন, তখন কর্মে সার্থকতা আসে। তাই গুরু নির্দেশিত কর্মই ধর্ম। চোর চুরি করাকেই তার কর্ম বলে জানে, তাই বলে চুরি করাটাও কি ধর্ম? যে ঘুষ খায়, লোক ঠকায়, দুর্নীতি করে, তারাও তো কর্মই করে, তাই বলে তাদের কর্ম ধর্মপ্রসূ নয়।
কাউকে গুরু ভক্তি বা ঈশ্বরীয় কার্যে ব্যস্ত থাকতে দেখলে অনেকেই ফট করে মন্তব্য করে বসেন, অতিভক্তি চোরের লক্ষণ। এই বিষয়ে আপনার কি মতামত?
সত্যিই কি তাই? তবে তো ভক্তশ্রেষ্ঠ হনুমান, কৃষ্ণভক্ত শ্রী চৈতন্য, শ্রী রামকৃষ্ণ ভক্ত স্বামী বিবেকানন্দ, সাধক রামপ্রসাদ আদি ভক্তগণ কি চোর?
তাদের প্রত্যেকের মধ্যেই তো ভক্তির চূড়ান্ত প্রকাশ দেখা গিয়েছিল। এই প্রবাদটি উল্লেখ করে সেই মহান ভক্তদের অপমান করা হচ্ছে না? যারা সনাতনী ধর্মে বিশ্বাসী, তারা অন্তত এই ধরনের কুমন্তব্য করে সনাতন ধর্মের ভক্তদের অপমান করবেন না। শ্রী শ্রী ঠাকুর বলেন, ভালোর ভেলো ভালো। কেউ যদি ভক্তির নাটকও করে তবুও ভালো। নাটক করতে করতে সে কিছুটা হলেও পরিবর্তন হবে। ভক্তি আর ভণ্ডামির মধ্যে পার্থক্য যদি আমি না বুঝতে পারি, সে আমার দুর্বলতা, আমার বোধহীনতা। তাই বলে যারা ভক্তির পথে অগ্রসর হতে চান, তাদেরকে এই প্রবাদটি বলে নিরুৎসাহিত করা চরম মূর্খামি। সাধারণত যে বা যিনি ঈশ্বর ভক্তির ধার ধারেন না, বরং বৃত্তিমাফিক চলনাতেই ব্যস্ত, সে অন্য আর একজনকে ভক্তির পথে অগ্রসর হতে দেখলে হীনমন্যতা ও পরশ্রীকাতরতার দরুন এই প্রবাদটি বলে মনে মনে শান্তি অনুভব করে।
সংসার ছেড়ে ঠাকুর ঠাকুর করার কথা কোন ঠাকুর বলেননি। আমাদের Dp_works গিয়ে এই ধরনের মন্তব্য শুনতে হয় প্রায়শই। সত্যিই কি তাই?
ঘোর সংসারী মানুষজন অনেকেই এই প্রবাদ বাক্যটি ব্যবহার করেন নিজের ইষ্টকর্মে অনিচ্ছার অজুহাত হিসেবে। নিজেকে নিজে ফাঁকি দেওয়ার এক দারুণ অস্ত্র এই বাক্যটি। সত্যিই তাই, ঠাকুর কখনও বলেননি সংসার ছেড়ে দেওয়ার কথা, কিন্তু তিনি এও বলেছেন সংসারের সকল কর্মে আমি যেন তাকেই মুখ্য করে চলি, তিনিই যেন আমার জীবনে মুখ্য হয়ে ওঠেন। স্ত্রী, পুত্র, কন্যা সকলের চেয়ে তাকেই যেন বেশি ভালোবাসি। আর যখন তিনি আমার জীবনে মুখ্য হয়ে ওঠেন, তখন তার এই বিশ্ব সংসার আমার নিজের সংসার হয়ে ওঠে। শুধুমাত্র নিজের স্ত্রী, পুত্র, কন্যা নিয়ে ক্ষুদ্র গণ্ডির মধ্যে আমার সংসার সীমাবদ্ধ নয়। পরম পিতার সংসার তখন আমার সংসার। ক্ষুদ্র সংসারের প্রতি কিছু দায়িত্ব পালন করেই আমি সন্তুষ্ট থাকতে পারি না। ক্ষুদ্র সংসারের গণ্ডি থেকে বেরিয়ে আমি পারিপার্শ্বিকে ছড়িয়ে পড়ি। এই বিশ্ব সংসারে আমি তার দাস হয়ে তাঁরই ইচ্ছা পূরণে ব্যাপৃত হয়ে পড়ি। ঠাকুরের সংসারও আমার সংসার। সেই সংসারের প্রতি দায়িত্ব ভুলে শুধু নিজের বাড়ির বাউন্ডারির মধ্যে সীমাবদ্ধ থাকা কখনও গুরুভক্তির লক্ষণ নয়।
বহু পরিবারে মা বাবাদের বক্তব্য, ইচ্ছার বিরুদ্ধে ছেলে মেয়েকে দীক্ষা নেওয়ানো উচিত না। এই বিষয়ে কি বলবেন?
বহু মা বাবার মনের কথা এই প্রবাদ বাক্যটি অকাট্য যুক্তি। অথচ ৬ বছর বয়সে ছেলেমেয়েকে স্কুলে ভর্তি করানোর সময় কখনও বলেন না ছেলেমেয়েকে ইচ্ছার বিরুদ্ধে স্কুলে পাঠাতে নেই। ঠান্ডার দিনে সকাল সকাল ঘুম থেকে উঠে স্কুলে যাওয়া অধিকাংশ ছেলেমেয়েদেরই চরম অপছন্দ।
কিন্তু মা বাবা অনেক ডাকাডাকি করে বকাঝাকা দিয়ে তবে স্কুলে পাঠায়। অধিকাংশ শিশু সন্ধ্যা সময় বই নিয়ে বসতে চায় না, বরং কার্টুন দেখতেই তাদের পছন্দ। মা বাবা অনেক সাধ্য সাধনা করে চোখ রাঙিয়ে পড়তে বসায়। তখন ছেলেমেয়ের মনের ইচ্ছার কোনো দাম নেই। ছোট ছোট বাচ্চারা অসুস্থ হলে তেতো ঔষধ মুখে নিতে চায় না। তখন মা বাবা জোর করে মুখে চেপে ধরে ঔষধ ঢেলে দেয়। তখন শিশুদের ইচ্ছার মূল্য কেউ দেয় না, কারণ মা বাবা জানেন স্কুলে নিয়মিত গেলে, নিয়মিত পড়তে বসলে ছেলেমেয়ের ভবিষ্যৎ সুরক্ষিত হবে, নতুবা ভীষণ ক্ষতি। তাই মা বাবা এত সচেষ্ট পড়াশোনার ক্ষেত্রে। ঔষধ না খেলে ছেলেমেয়ে আরও বেশি অসুস্থ হবে, তাই জোর করে ঔষধ দেয়। কিন্তু স্কুলে বাংলা, ইংরাজি, অঙ্ক পড়াশোনার চেয়েও 12 বছর বয়সে সদ্গুরুর দীক্ষা নিয়ে গুরুর নির্দেশ মতো নিত্য অনুশীলন অভ্যাস করা জীবনের জন্য কতটা গুরুত্বপূর্ণ ও উপযোগী তা জানে না বলেই অধিকাংশ মা বাবা এই ভুল প্রবাদটি অজুহাত হিসেবে খাড়া করেন। স্কুলে, কলেজে, বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ছেলেমেয়েকে লিটারেট করতে পারে, কিন্তু এডুকেটেড করতে পারে না, জীবন চলার শিক্ষা দিতে পারে না। তাই বড় বড় ডিগ্রি নিয়েও বহু ছেলেমেয়ে সংসার জীবনে ডাহা ফেল মারছে, জীবনে হাবুডুবু খাচ্ছে, কত কত শিক্ষিত ছেলেমেয়ে অন্ধকারে ডুবে যাচ্ছে। তাই 12 বছর বয়সে যুগোপযোগী সদ্গুরুর আশ্রয় গ্রহণ করা, আচার্য সঙ্গ করা প্রতিটি ছেলেমেয়ের জীবনকে সুস্থির, শান্তিময় ও সার্বিক সফল করার জন্য একান্ত প্রয়োজনীয়। এই বয়সে ছেলেমেয়ে সদ্দীক্ষার প্রয়োজনীয়তা অনুধাবন নাও করতে পারে, সদ্দীক্ষা গ্রহণ করতে ইচ্ছুক নাও হতে পারে, কিন্তু মা বাবা উদ্যোগী হয়ে ছেলেমেয়েদের বুঝিয়ে সুঝিয়ে তখন দীক্ষা দিয়ে দেওয়াই মঙ্গল। শুধু দীক্ষা দিলেই হবে না, মা বাবা নিজে আচরণ করে ছেলেমেয়েকে সেইভাবে অভ্যস্ত করে তুলতে হবে, তবেই দীক্ষা সার্থকতা আনবে।